আসসালামু আলাইকুম। গাড়ি চালানোর সময় ড্যাশবোর্ডে যখন এমটি ফুয়েল এর লাল বাতি জ্বলে ওঠে, আপনি কি রেগে যান? নাকি আপনি গাড়িটা আপনার রাস্তায় আটকে পড়ার আগে ওয়ার্নিং দিয়েছে তাই বলে আপনি খুশি হন? নিশ্চয়ই খুশি হন। কিন্তু লাইফে যখন আমাদের মুড খারাপ হয় বা ডিপ্রেশন আসে, আমরা কেন নিজের উপর রেগে যাই? মডার্ন সাইকোলজি বলছে আপনার এই খারাপ মেজাজ আসলে কোনো সমস্যা না, এটা আপনার সুপার পাওয়ার, এটা একটা অ্যাডভান্স গাইডেন্স। বিখ্যাত লেখক এস্থার এবং জেরি হিক্স ইমোশনকে গাড়ির ফুয়েল গেজের সাথে তুলনা করেছেন। আপনার খারাপ লাগা, রাগ বা হতাশা এগুলো আসলে আপনাকে শাস্তি দেওয়ার জন্য আসেনি, এগুলো জাস্ট একটা সিগন্যাল বা নোটিফিকেশন। এই সিগন্যাল আপনাকে বলছে, প্রিয় ভাই, আপনার মেন্টাল ব্যাটারি লো হয়ে গেছে, আপনার এখন রিচার্জ করা দরকার। যখনই আপনার মন খারাপ হয়, বুঝবেন আপনার ব্রেন আপনাকে বলছে আপনার হ্যাপি পিস বা সুস্থ স্বাভাবিক অবস্থা থেকে দূরে সরে গেছেন। So don't panic, just check the meter. আমরা ভুলটা করি কোথায় জানেন? আমরা যখন আমাদের খারাপ লাগে, আমরা উল্টো নিজেদের জাজ করতে শুরু করি। ভাবি আমার কেন এমন লাগছে, আমি কেন এত দুর্বল। এটা অনেকটা আগুন লাগার পর ফায়ার অ্যালার্মের উপর রাগ করার মতো। অ্যালার্মের কাজই হলো শব্দ করা, আপনার কাজ অ্যালার্ম বন্ধ করা না, আগুন নেভানো। খারাপ লাগাটা কোনো পাপ না, এটা একটা অ্যালার্ট সিস্টেম। এটাকে ইগনোর করবেন না, বরং এটার সাথে ফাইট করার দরকার নেই। প্রিয় ভাই, ইন্টারেস্টিং ব্যাপার হলো ইসলাম এই কনসেপ্টটাই 1400 বছর আগে আমাদের শিখিয়েছে কালব, হার্টের মেকানিজম দিয়ে। আমাদের হার্ট, রুহুর চার্জার হলো মহান আল্লাহ। যখনই আমরা পাপ, দুনিয়ার মোহ বা টেনশনে পড়ে আল্লাহ থেকে ডিসকানেক্ট হয়ে যায়, ইসলাম আমাদেরকে এটাকে বলে গাফলা, তখন আমাদের হার্ট অস্থির হয়ে যায়। এই যে আপনার ভিতর শূন্যতা বা এনজাইটি কাজ করছে, এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। আল্লাহ আপনাকে সিগন্যাল দিচ্ছেন, বান্দা তুমি সোর্স থেকে দূরে সরে গেছো, ফিরে এসো। তাহলে এই সোল রিচার্জ করবেন কিভাবে? আল্লাহ পবিত্র কোরআনে এর একটা সলিউশন বলে দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ জেনে রেখো, একমাত্র আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত লাভ করে। দুনিয়ার কোনো মিউজিক, মুভি বা ড্রাগস আপনাকে সেই শান্তি দিতে পারবে না যেটা এক মুহূর্তের সিজদা বা জিকির দিতে পারে। জিকির হলো আপনার আত্মার ফার্স্ট চার্জার। তাই প্রিয় ভাই, নেক্সট টাইম যখন মুড অফ হবে বা বুকে ভারী লাগবে, নিজেকে বকাবকি না করে বরং নিজেকে thank you বলুন।
বলুন আমাকে সিগন্যাল দেওয়ার জন্য thank you. তারপর উঁচু করে 2 রাকাত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন, দেখবেন ফুয়েল গ্যাস আবার ফুল হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।